আসসালামু আলাইকুম, আমি সাইদুল। এখন আছি সিলেটের একটি হোটেলে। তো আপনারা অনেকেই আছেন সিলেটের বাইরে থেকে সিলেট শহরে আসেন, ঘুরতে আসেন সিলেট শহর দেখার জন্য। তো এক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হন যে আপনারা কোথায় থাকবেন এবং কিভাবে থাকবেন, এটা আপনারা অনেকেই জানেন না। তো আজকে আমি এই সার্ভিস দেওয়ার জন্য আপনাদেরকে এসেছি একটি হোটেলে। তো আপনাদেরকে বিস্তারিত জানাবো যে একটা হোটেলে থাকতে গেলে আপনার কত টাকা খরচ হবে। তো এক্ষেত্রে আমি একটার পর একটা হোটেল দেখাবো। আজকে একটা দেখাইতেছি, অর্থাৎ আজকে হচ্ছে হোটেল রিলেটেড আমার প্রথম ভিডিও। এরপর আমি ধারাবাহিকভাবে আরও কিছু ভিডিও দেব। দর্শক, আপনারা জানেন এখন রমজান মাস প্রায় শেষের দিকে, আর সামনে পবিত্র ঈদুল ফিতর। তো ঈদুল ফিতরের উপলক্ষে অনেকেই সিলেট শহরে আসবেন সিলেট শহর দেখার জন্য। এক্ষেত্রে আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তাই যারা সিলেটের বাইরে থেকে বা সিলেট শহর থেকে আপনারা আমার ভিডিও দেখতেছেন, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যদের উপকার হয়। দর্শক, আমি আজকে যে হোটেল দেখাবো এটা হচ্ছে hotel orchid garden. এটা সিলেট শাহজালাল দরগার পাশেই। তো এখন আমি ভিতরে যাব এবং দেখাবো যে এখানে কি কি ধরনের কি কি কোয়ালিটির রুম আছে। প্রথমে আপনারা এই রাস্তা দিয়ে ঢুকলে প্রথমেই পাবেন যে welcome hotel orchid garden, এটা হচ্ছে রিসিপশন। তো রিসিপশনে একজন ভাই আছেন, উনার সাথে কথা বলবো এবং ভিতরে যে রুম আছে এগুলো আপনাদেরকে দেখাবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনাদের এখানে এখন রুম আছে তো?
জি,
আচ্ছা, দুই একটা রুম দেখানো যাবে? একটু আসেন আমার সাথে এবং উপরে গিয়ে দেখি রুম কীরকম আছে। তো এখন আমি ভাইয়ের সাথে যাব, উপরে যাব এবং দেখবো যে এখানে কি কি কোয়ালিটির রুম আছে এবং রুমের দাম কত। তো একটা রুমে থাকতে গেলে আপনার প্রতি রাত বা এক রাত্রে কত টাকা খরচ হয়, এইটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দর্শক, আমি কিন্তু অর্কিড গার্ডেনের দুই তলাতে আইছি। দুই তলা যাওয়ার পর এখানে রুম এর ভিতর দেখাবো এখানে কি কি সিট আছে এবং কি কি কোয়ালিটি আছে। তো আমি যে রুমের ভিতরে ঢুকছি, এই রুমের যে এটা হচ্ছে ফ্যামিলি রুম। দেখুন, এখানে আপনার সিঙ্গেল একটা খাট আছে এবং ডবল খাট আর একটা আছে। এছাড়া এখানে টুল, টি টেবিল এগুলা আছে। আর পাশে কিন্তু আপনার একটি সোফা আছে। এছাড়া আপনার এখানে আছে চেয়ার টেবিল। এছাড়া আপনার এটা হচ্ছে ডিজিটাল টিভি, ডিজিটাল টিভিও আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। এছাড়া আপনার সার্ভিসের জন্য কল করার সুবিধা আছে। এছাড়া আপনার যে পাশে যে বাথরুমের ব্যবস্থা আছে, এটাও যদি একটু দেখানো সম্ভব হয়, কারণ অনেকে বাথরুম দেখতে চান। তবে এখানে দেখেন, এই হচ্ছে বাথরুমের ভিতর, এখানে বেসিন আছে, দেখুন বেসিন। আর এছাড়া এই যে রুম, এখানে পাশে কিন্তু সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এসি আছে। তো এসি সহ রুম। আচ্ছা, এখন এই রুমের ভাড়া কত এবং প্রতি রাত্রে কত টাকা বিল আসবে, এটা আমি ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই, এই যে রুম দেখলাম, এইটার ভাড়া কত?
3250 টাকা।
3250 টাকা, মানে 3250 টাকা এক রাতের জন্য।
তো এখানে যদি কেউ কয়েক রাত থাকে বা এক সপ্তাহ এরকম থাকে, কিছু ডিসকাউন্ট দেওয়ার সুযোগ আছে।
ডিসকাউন্ট হয়ে
আচ্ছা দর্শক, আমি যে রুম দেখাইছি এটার দাম হচ্ছে 3250 টাকা। এছাড়া আমি আরও দুই একটি রুম দেখাবো আপনাদেরকে। এর পাশে আরেকটি রুম আছে যেটা আমি আপনাদেরকে দেখাতে পারি। এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল
সিঙ্গেল একটু বড় আর কি, হ্যাঁ দুইজন থাকতে পারবে।
দুজন থাকতে পারবে।
তো এটা প্রায় ডাবলও বলতে গেলে, মানে যারা কাপল আছে এরা তো একসাথে থাকতে পারবে। এখানে এই যে দেখুন যে এটার সাথেও কিন্তু এসি আছে, উপরে এসি আছে, এছাড়া আপনার গ্লাস আছে, সবগুলাই কিন্তু সুযোগ সুবিধা আছে আগে যেটা দেখাইছি ওইটার মতোই। আর এইটার দাম কত?
2100 টাকা।
এই যে রুম দেখাইছি এটা হচ্ছে 2100 টাকা। আর ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট এগুলোর কোনো সুযোগ আছে নি?
হ্যাঁ আছে, সমস্যা নাই,
আচ্ছা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে। আপনারা যদি ঈদের সময় বেড়াতে আসেন বা যে কোনো সময়, প্রতি সপ্তাহে কিন্তু একটা ডিসকাউন্ট দেওয়ার প্রয়োজন, প্রতি বৃহস্পতিবার রাতে।
সমস্যা নাই, আসলে অবশ্যই দিয়ে দেবো।
এছাড়া আরও রুম আছে, এটা রুম নেই, আর কি রুম আছে।
এটা
আর সব রুমে কিন্তু অ্যাটাচ বাথরুম আছে এইখানে। তো এইখানে যে রুম দেখাইতেছি এইটাও কিন্তু ডাবল, অনেকেই আবার সিঙ্গেল হিসেবেও থাকতে পারবেন যদি চান আর কি। এছাড়া উপরে এখানে আছে আপনার এসি আছে, ফ্যান আছে, আর গ্লাস আগে যেগুলো দেখাইছি এইরকমও আছে। এছাড়া চেয়ার টেবিল আছে, অনেকেই আছেন লেখাপড়া করেন অথবা ল্যাপটপ সাথে আছে, অনেকে আছে ব্লগিং করেন, আপনারা এই টেবিল ব্যবহার করতে পারবেন। আর এছাড়া এখানে ডিজিটাল টিভি আছে, এরপর আপনার এই সোফা আছে, এটা সিঙ্গেল সোফা। আর এর পাশে কিন্তু আরও রুম আছে যেগুলো দেখেন, বাকি ছাড়া দুই একটা রুম দেখাবো আপনাকে। এই যে দেখেন আরেকটা রুম, এই রুমের ভিতরে গিয়ে আবার প্রথম যে রুম দেখাইছি এইটার মতোই এখানে দেখুন এই আপনার সিঙ্গেল একটা খাট আছে এবং ডাবল একটা খাট আছে। এছাড়া আপনার আগের প্রথম যে রুম দেখাইছি এটার মতোই কিন্তু সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। আর এসি তো আছেই। এছাড়া আপনারা যে দেখুন, যদি আপনাদের এই হোটেল মানে পছন্দ হয়, আপনারা ঈদের সময় আসেন বা ঈদের সময় ছাড়া যে কোনো সময় আসতে পারেন, সমস্যা নাই। সিটের অবস্থা দেখুন, এখানে যে সিটের খাবার, এই যে তো এখানে কিন্তু সুন্দর সুন্দর বিছানা চাদর আছে। তো এগুলা কিন্তু যখন আপনারা আসবেন তখন কিন্তু বিছিয়ে দেওয়া হবে। এই অবস্থায় মানে সবসময় এরকমই থাকে, আপনারা আসলে অবশ্যই আপনাদেরকে নতুন নতুন বিছানা চাদর দেওয়া হবে। আর এছাড়া আর দর্শক, আমি আজকে যে হোটেল দেখাইছি এটা হচ্ছে hotel orcid garden. আপনারা যদি ঈদ উপলক্ষে আসেন তাহলে এখানে ডিসকাউন্ট কিছু পাইতে পারেন। এখানে আপনাদের জন্য সুযোগ সুবিধা থাকছে বিশেষ ডিসকাউন্ট, আপনারা 10% ডিসকাউন্ট পাবেন। আর এই হোটেলের লোকেশন হচ্ছে আপনারা সিলেট শহরে আসবেন, শাহজালাল দরগায় ঘুরবেন প্রথম অবস্থায়, শাহজালাল দরগার পাশেই কিন্তু এটা পেয়ে যাবেন। শাহজালাল মাজারের যে মেইন গেট আছে, গেটের আশেপাশে কাউকে যদি জিজ্ঞাসা করেন তাও পেয়ে যাবেন। এটা হচ্ছে ইস্ট দরগা গেট, দরগা গেটের যে পূব সাইড আছে, পূব সাইডে দিয়ে আপনারা পাইবেন।
আর এখানে যে ডিসকাউন্ট দেওয়া আছে 10% ডিসকাউন্ট, আপনারা যদি এই ডিসকাউন্ট পাইতে চান তাহলে সিলেট বাজার ব্লগ এটার নাম বলতে হবে। আপনারা যারা এসে সিলেট বাজার ব্লগের নাম বলবেন শুধুমাত্র তাদেরকেই 10% ডিসকাউন্ট দেওয়া হবে। আর আমরা আশা করব আপনারা ঈদ উপলক্ষে এখানে আসবেন। শাহজালাল মাজার সহ সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ অনেক জায়গা আছে যেগুলো দেখার জন্য অনেক দিন থেকে অনেকেই বসে আছেন যে ঈদের ছুটি পাইলে বা যে কোনো ছুটি পাইলে সিলেটে আসবেন, সিলেট শহর ঘুরবেন, সিলেটের বিভিন্ন আকর্ষণীয় জায়গা দেখবেন। তাদের জন্য এই অফার যে আপনারা আসবেন, সিলেট শহর দেখবেন, ঘুরবেন, শাহজালাল শাহপরানের মাজার দেখবেন, বিছনাকান্দি দেখবেন, সাদা পাথর দেখবেন, জাফলং দেখবেন। এগুলা দেখতে দেখতে কিন্তু আপনার 3 দিন 4 দিন থাকার প্রয়োজন হতে পারে। আর এই থাকতে গেলে এখন আর কোনো টেনশন নাই, আপনারা নিশ্চিন্তায় এখানে আসবেন, থাকবেন। এখানে সব ধরনের সিকিউরিটির ব্যবস্থা করা আছে, সিসি ক্যামেরা তো আছে, এখানে সিসি ক্যামেরাও আছে আপনাদের সার্বিক নিরাপত্তার জন্য। আশা করি কোনো ধরনের কোনো সমস্যা হবে না, আসবেন অবশ্যই। আর যদি আপনারা আমার ভিডিও দেখে আসেন, প্রয়োজনে আমার সাথে দেখাও করতে পারেন, সমস্যা নাই, আমি এই সুযোগ সুবিধা আপনাদের জন্য থাকবে। আর আপনি যদি আমার সাথে ঘুরতেও চান তাও পারবেন, অসুবিধা নাই, ঠিক আছে। এছাড়া ভাইয়ের কাছ থেকে কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা পাইবেন। প্রথমে আপনি যখন আসবেন ভাইয়ের সাথে কথা বলবেন, ভাইয়া কিন্তু ছোট্ট একটা মুচকি হাসি দিবে, এতে আপনি বুঝতে পারবেন যে আপনি হোটেল অর্কিড গার্ডেনে আসছেন, ঠিক আছে। আর এছাড়া আরও অনেক ভাই এখন আসেন, তারা কিন্তু ঈদের পরে বা ঈদের সময় আসলে আপনারা পাইবেন, এখন তারা একটু রেস্টে আছেন। আর এই পর্যন্ত আজকের ভিডিও। আপনাদের যদি নতুন নতুন হোটেল দেখার প্রয়োজন হয়, আমরা একটা দেখাইছি, আর অনেক হোটেল আছে সিলেট শহরে, আমরা দেখাবো আপনাদের যে হোটেল আপনাদের সাধ্যর ভিতরে আসে, যে হোটেল আপনার প্রয়োজন হয় আপনারা সেই হোটেলে আসবেন। তবে এতে ভাই কিন্তু বেজার হবে না, আপনার যে হোটেল ভালো লাগে সেই হোটেলে আসতে পারবেন। আমরা একটার পর একটা হোটেল দেখাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।